ছিয়াত্তর নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হয় আশি। আশি মানে পা, ঠিক আছে, আশি মানে পা। আর তাড়ি মাছ হয়, তাড়ি মাছ মানে যথেষ্ট, যথেষ্ট। সাতাত্তর নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা গাকু বা গাক, এগুলো দিয়ে আমরা জোড়া কাঞ্জি করতে পারবো। যেমন একটা যদি করি দাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দাই, আর এটা হলো গাকু, মানে দাইগাকু। দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি। আরেকটা হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, গাকু, গাকু, এটা হয় গাকু, আর এটা হয় সেই, গাকুসেই। গাকুসেই মানে কি হয়? গাকুসেই মানে ছাত্র, মানে ছাত্র বা স্টুডেন্ট, গাকুসেই। আটাত্তর নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে কৌ, কৌয়ের কাঞ্জি, ঠিক আছে। এটা দিয়ে আমরা জোড়া কাঞ্জি করব। যেমন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে গিয়ে গাত, গাক, আর এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, গাক কৌ। এটা হলো গাক্কো। গাক্কো মানে school, S C H double O L, school মানে গাক্কো মানে স্কুল। উনআশি নম্বর কাঞ্জি, উনআশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে সাকি, সাকি মানে আগে, আর সেন, ঠিক আছে, সেন দিয়ে আমরা কাঞ্জি করব। সেন মানে হয় গত, ঠিক আছে, গতও হয়। যদি আমরা করি সেন, ঠিক আছে, সেন সেই, এটা হচ্ছে সেনের কাঞ্জি আর এটা হচ্ছে সেই এর কাঞ্জি। সেনসেই, সেনসেই মানে শিক্ষক, শিক্ষক, সেনসেই মানে শিক্ষক। আশি নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে উমারে মাস মানে জন্মানো, উ মা রে মাস, উমারে মাস মানে জন্মানো। আরেকটা হয় সেই, ঠিক আছে, আমরা যে করলাম সেন সেই, সেন, ঠিক আছে, সেন, আর এ হচ্ছে সেই, সেন সেই মানে শিক্ষক, শিক্ষক।
শিক্ষক।